বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যদি আপনি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব করে নিন। কারণ হচ্ছে আমি এটা আগেও বলেছিলাম, এখনো বলছি, সংগঠন শিক্ষকদের আপনারা অনেকেই কমেন্ট করেছেন, মেসেজ করেছেন নিয়োগ হবে না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওবিসির ম্যাটারটা কিন্তু প্রায় সলভের দিকে, নিয়োগ এখন কিন্তু হচ্ছে, যেটা আপনারা দেখতে পেয়েছেন। আপনারা নিয়োগ এখন হচ্ছে, যেমন এসএসসি নিয়োগ হচ্ছে এবং এটা প্রাথমিকেরও অনেক কিন্তু ডিপিএসসি থেকে ভ্যাকেন্সি কালেক্টের কিছু মানে আভাস পাওয়া যাচ্ছে। এবার কিন্তু প্রাথমিকে যদি নিয়োগ হয় এবং যদি court case, pending court case থেকে নিয়োগ হওয়ার সম্ভাবনা হয়, সেক্ষেত্রে অর্গানাইজার টিচাররা কিন্তু আমি বারবার বলেছি অনেকটা এগিয়ে রয়েছে। এবং অর্গানাইজার টিচারের যেই কেসগুলি রয়েছে SLP 14897, SLP 5616, এছাড়াও আরও অনেক SLP রয়েছে, যেটা আমি পূর্বে আগে অনেক ভিডিওতে ডিসকাস করেছি এবং নেক্সট একটি ভিডিওতে আমি কিন্তু ব্রিফলি বিস্তারিতভাবে ডিসকাস করব। এবং আপনারা কিন্তু, আমি আগেও বলেছি এখনো বলছি, সিনিয়রিটি মেনটেনের ব্যাপারটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে। সেক্ষেত্রে মানে যারা সিনিয়রিটি রয়েছে, মানে সিনিয়রিটি বলতে গেলে যাদের অভিজ্ঞতা বেশি, সেক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতা বেশি তাদের কিন্তু সম্ভাবনা প্রবল এবং সকল ক্ষেত্রেই সম্ভাবনা প্রবল, ঠিক আছে। ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা কালেক্ট করে রাখুন এবং আমি আগেও বলেছি এখনো বলছি, কার কি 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 টাইপের ডকুমেন্টস রয়েছে সেগুলো কমেন্ট করুন, তাহলে কিন্তু সেটা আমিও বুঝতে পারবো এবং আমার যে চ্যানেলের সাবস্ক্রাইবার তারাও আপনারা নিজেদের মধ্যেও ডিসকাস করতে পারবেন। এবং ওই ম্যাটারটা নিয়ে আমি খুব দ্রুত লাইভ আসছি এবং লাইভ আপনারা কমেন্ট করলে তাহলে ওই ম্যাটারটা নিয়ে আমি আরো ব্রিফলি ডিসকাস করতে পারবো, যাতে আপনাদেরও কিন্তু ডাউট ক্লিয়ার হয়ে যাবে। কারণ আপনারা আমি বারবার বলছি, যখন নিয়োগের নোটিফিকেশন বেরাবে তখন কিন্তু আপনারা সময় পাবেন না, আপনার টাইম পাবেন না। তাই এখন থেকেই কিন্তু আপনাদের কিন্তু ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখতে হবে। এবং অনেকে বলছেন, অনেকে আজকে কমেন্টের আপনাদের উত্তর দেবো, অনেকে বলছেন SMS এ ফোনে, কিন্তু যেটুকু মনে হচ্ছে ফোন SMS এর মাধ্যমে কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে, কিন্তু তার আগে কিন্তু নোটিফিকেশন একটা বেরানোর সম্ভাবনা রয়েছে। তারপর নোটিফিকেশনটা বেরালেই আপনারা প্রত্যেকেই আশা করি ওই নোটিফিকেশনেই কিন্তু আপনারা প্রত্যেকে আপনাদের মানে সন্দেহ নিরাসন হবে, ডাউট ক্লিয়ার হবে। কারণ ওইখানেই এবার নোটিফিকেশনে অনলাইন অ্যাপ্লাই করতে দেয় না অফলাইন অ্যাপ্লাই হয়, ঠিক আছে। কারণ ডকুমেন্টসগুলো কিভাবে ভেরিফাই হবে, এবার ডকুমেন্টসগুলো অফলাইন ভেরিফাই হবে না অনলাইনে আপলোড করতে হবে, এগুলো কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নও কিন্তু যেটুকু খবর পাওয়া যাচ্ছে এখন, যেহেতু মানে এখন সব ক্ষেত্রেই নিয়োগে অনলাইন অ্যাপ্লাই হয়, সেক্ষেত্রে এখন কিন্তু অনলাইন অ্যাপ্লাইয়ের একটা সম্ভাবনা প্রবল রয়েছে। এবং যখন আপনাদের কাউন্সিলিং এগুলো হবে তখন কিন্তু আপনাদের অফলাইনে ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে, মানে ডকুমেন্টসগুলো ভেরিফাই হবে, কিন্তু ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের কিন্তু গুছিয়ে রাখতে হবে। এবং মেন আমার যে কমেন্টসগুলো অনেকে বলছেন মানে ট্রেনিংয়ের ব্যাপারটা, সবার সবচেয়ে ধন্দের ডাউট হচ্ছে ট্রেনিং। ট্রেনিংয়ের ক্ষেত্রে যদি সিনিয়রিটি বেস মেনটেন হয় তাহলে কিন্তু যারা সিনিয়র রয়েছেন তাদের ক্ষেত্রে ট্রেনিং অভিজ্ঞতাটাই আশা করি কাজে লাগবে, ঠিক আছে, অভিজ্ঞতাটাই কাজে লাগবে। আর যারা মানে পরে যারা এসেছেন তাদের অবশ্যই বাই ডিফল্ট ট্রেনিং আছে, এবং যারা সিনিয়র তাদের তো ট্রেনিং না থাকারই কথা, কিন্তু তাদের ক্ষেত্রে অভিজ্ঞতাটা কিন্তু খুব কাজে লাগবে। ভিডিওটা আজকে মন দিয়ে শুনুন, আজকে কিন্তু একটু বেশিক্ষণ ভিডিও করব, কারণ হচ্ছে আপনারা মানে সকলেই জানেন এই সময়টা কিন্তু সবচেয়ে মানে ভাইটাল সময়। কারণ আপনার হয়েছিল মানে আগের বারে যখন ভোট হয়েছিল 2021 সালে, তার আগে 2020 সালে কিন্তু প্রাথমিকে 16,500 নিয়োগ হয়েছিল, প্রাথমিকে 16,500 নিয়োগ হয়েছিল এবং লোকসভার সময় 2024 সালে প্রাইমারি নিয়োগ হয়। এবারও কিন্তু একটা প্রাথমিকে নিয়োগের সম্ভাবনা রয়েছে, কিন্তু এইবারের নিয়োগে কিন্তু সংগঠন শিক্ষক বা অর্গানাইজার টিচারদের কিন্তু নিয়োগের সম্ভাবনা প্রবল রয়েছে। এই কিন্তু কয়েক সপ্তাহ, এই 1 থেকে 2 সপ্তাহ কিন্তু আরও গুরুত্বপূর্ণ, কারণ এই 1-2 সপ্তাহ কিন্তু নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে এবং সেই নোটিফিকেশনেই আপনাদের যেগুলো বয়স, কত বয়স অবধি নেওয়া হবে সেখানেও কিন্তু সব সেগুলো কিন্তু মেনশন করে দেওয়া হবে। এবং যারা রিজার্ভেশনের মধ্যে আছে তাদের কিন্তু বয়সের ছাড়ের সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। আজকে ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না, আর নিয়োগের কিন্তু সম্ভাবনা প্রবল। পরবর্তী ভিডিওতে আপনাদের যে এসএলপিগুলো রয়েছে সেগুলো এবং সিনিয়রিটি মেনটেনের উপর জোর দেবো এবং পরবর্তী ভিডিওতে আশা করি লাইভে আসার চেষ্টা করব। এবং আমার ডেসক্রিপশানে একটি চ্যানেল রয়েছে, সেখানে সেই চ্যানেলের মাধ্যমেই আমি লাইভে আসার চেষ্টা করব, কারণ এই চ্যানেলে আমি ইনফরমেটিভ ভিডিও প্রোভাইড করি এবং এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, আর সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সেই চ্যানেলে আমি কিন্তু খুব দ্রুত লাইভে আসছি। আর সাবস্ক্রাইব না করলে আপনারা কিন্তু যখন লাইভে আসবো আপনারা কোনো নোটিফিকেশন পাবেন না, ঠিক আছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ and thanks for watching this video. ভালো থাকবেন।